আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি আমজাদ আপনাদের মাঝে। আশা করি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো ইতিমধ্যে আমি আছি আমার নিজ গ্রাম, নিজ থানা নাঙ্গলকোট বাজারে।
আসসালামু আলাইকুম। আছেন নি ভালো না? বহুত দিন পরে।
ইতিমধ্যে এখন আপনারা যাকে দেখতে পেয়েছেন, তো উনি আজকে আমার সেই কাঙ্ক্ষিত যাত্রী। তো উনি একজন প্রবাসী। তো উনি কিছুদিন আগে প্রবাস থেকে আসলেন। তো এটা হচ্ছে ওনার গ্রামের বাড়ি, এটা হচ্ছে আমাদের সেই নাঙ্গলকোট বাজার থানা। তো আজকে ওনাদেরকে এখান থেকে নিয়ে চলে যাব সোজা ঢাকা সাভার বাইপাল। তো সাভার বাইপাল ওনার নিজস্ব বাড়ি আছে। তো আজকে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো 10 তারিখে চলে যাবে দূর প্রবাসে। তো দেখতে পারতেছেন ওনার মা খুবই কান্না করতেছে ওনার জন্য। আসলে সন্তান চলে যাচ্ছে, মা কান্না করবে, এটাই স্বাভাবিক বিষয়। একটু লক্ষ্য করে দেখেন।
মানে কি নানুর জন্য কান্না করতেছে নাকি?
হ্যাঁ, দাদি লাগে।
আচ্ছা ভাই, টান দিতে লেগেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হয়তো আপনারা ইতিমধ্যে লক্ষ্য করে দেখছেন যে প্রবাসী ভাইয়ের মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কী পরিমাণ ওনার জন্য কান্না করতেছিল। অ্যাকচুয়ালি এই বিষয়টা আমার কাছে অনেক খারাপ লাগলো, আর এই সময়টা খুবই খারাপ লাগার একটা সময়। আর সেই ক্ষেত্রে প্রবাসী ভাইয়ের যে ছোট মেয়ে, সেও কান্না করতেছিল গাড়িতে। তো আমার সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাই ও তার ওয়াইফ মেয়ে সহ আমার ফোনের ক্যামেরা দেখে অনেক সুন্দর করে টাটা দিল। আর এদিক দিয়ে আমি নাঙ্গলকোট বাজার ছেড়ে চলে আসলাম আমাদের বাগমারা বাজার কাছাকাছি। আর এদিক দিয়ে মসজিদটা দেখলেন, আসলে এই মসজিদগুলো এত অসাধারণ হয়ে থাকে যা ভাষায় প্রকাশ করা যাবে না। তো এখন বর্তমানে আমি আছি বাগমারা বাজার। তো আমাদের এই কুমিল্লার আগে বাগমারা বাজারে আসলে একটু জ্যাম ফেস করতে হয়, এটা একমাত্র রাস্তা সিঙ্গেল থাকার কারণে। অবশেষে চলে আসলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এখন ঠিক আমি আছি গৌরীপুরের আগ মুহূর্তে। আর এদিক দিয়ে একটু লক্ষ্য করে দেখেন আসমানের যে অসাধারণ দৃশ্যটা, সত্যি ভাই মানে অবাক হয়ে গেলাম আমি এই দৃশ্যটা দেখে, যা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা হয়তো দেখলে একটু বুঝতে পারতেছেন, মানে এত সুন্দর, সুবহানাল্লাহ। আর সেই সাথে আসমান যে রোডটা দেখেন, আমি গাড়ি যত স্পিডে চালাচ্ছি আমার কাছে মনে হয় মানে সূর্যটা আমার সাথে সাথে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো হঠাৎ করে সামনে আসতে না আসতে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। সেই ক্ষেত্রে দেখেন উপরে আবার রোদও আছে, কিন্তু রোদ আবার বৃষ্টি মানে কোনো তাল পাইতেছিলাম না। তো অবশেষে প্রবেশ করে ফেললাম ঢাকা শহরের ভিতরে। এখন আমি গুগল ম্যাপে ট্রাই করে দেখলাম যে কোন দিক দিয়ে জ্যামজট আছে, কোন দিক দিয়ে নাই। আমি অল টাইম জিপিএস এর মাধ্যমে রাস্তাঘাট ট্রাই করে থাকি। তো এখন আমি বর্তমানে আছি রামপুরা বনশ্রী যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভার উপরে দেখতে পারতেছেন মানে এত পরিমাণ জ্যাম, কিন্তু যে লাউ সেই কদু, যে জ্যাম জটটাকে ভয় পাইছি সেই জ্যাম জটটাই আমাকে আকৃষ্ট করে ধরছে। তো আমি যখন বনশ্রী ফ্লাইওভার থেকে নেমে হাতিরঝিল দিকে মুভ করলাম, তখন গিয়ে বুঝতে পারলাম যে এখানে জ্যামটা হওয়ার কারণ কি। দেখেন এত পরিমাণ মহিলা যে এখানে দাঁড়িয়ে আছে, আন্দোলন করতেছে যে রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে তাহলে এই জ্যামটা বেঁধে গেছে। তো অবশেষে এই রাস্তাটা আমি যখন ক্রসিং করে ফেলি তখন সামনের দিকে দেখি আর কোনো জ্যাম জট নাই। এখন আমি যেহেতু যাব সাভার বাইপাল, সেই ক্ষেত্রে তেজগাঁ হয়ে সোনি র্যাঙ্কস ফ্লাইওভার উপর দিয়ে বিজয় সরণি হয়ে সোজা শ্যামলী। তো আমি যখন বিজয় সরণি ক্রস করে ফেলি, হঠাৎ করে আমার সামনে একটা জিনিস দেখে খুবই অবাক হয়ে যাই। আর আপনারাও দেখতে পারতেছেন পিকআপের পিছনে দুইটা ছেলে পিকআপটা ধরে কি পরিমাণ কিভাবে যাচ্ছে, পায়ের মধ্যে জানি কি লাগাইছে, অ্যাকচুয়ালি সেটা নাম আমি জানি না।
আর মাঝখান দিয়ে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি আমার প্রতিটা ভিডিওর মাধ্যমে বলে থাকি, আপনারা আমার সাথে যারা যোগাযোগ করতে চান, বিশেষ করে আমি প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করি, অবশ্যই আমার ইনবক্সে ভয়েস SMS করবেন, তাহলে আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার SMS এর রিপ্লাই দেওয়ার। তো আলহামদুলিল্লাহ অবশ্যই আমি চলে আসলাম সাভার বাইপাইল। তো অনেকটাই বৃষ্টি হয়েছে, তো এখন যাত্রী নামিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, সেই নিজ থানা নিজ গ্রাম নাঙ্গলকোট থেকে যাত্রী নামিয়ে দিলাম সাভার।
আলহামদুলিল্লাহ, অবশ্যই আমার নিজ থানা নাঙ্গলকোট বাজার থেকে আমার সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাই, ওনাকে নিয়ে আসলাম। তো মূলত থাকে ঢাকা সাভার বাইপাল, তো কিছুদিন পরে চলে যাবে। তো ভাই, আপনি তো আসলেন নাঙ্গলকোট থেকে, পথে ঘাটে কোনো প্রবলেম ফেস করছেন কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা, আমার যাত্রীর উদ্দেশ্যে কিছু বলেন।
না না, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, ইনশাল্লাহ আসতে পারেন। আমজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করি, সুযোগ সুবিধা অনেক ভালো আছে ইনশাল্লাহ, আমাদের কোনো প্রবলেম না।
তো ইতিমধ্যে আমার যাত্রী ভাইয়ের কথা শুনতে পেয়েছেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন, যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।